তিন তিনটি লেটার এম, ই এবং ডাব্লু শুনতে হয়তো সাধারণ, কিন্তু কাগজের পাতায় যখন এলো তখন তারা হয়ে উঠল অসাধারণ। প্রথমে এম লেটার, তার গম্ভীর ভঙ্গি, তারপর ই লেটার, একদম প্রাণবন্ত, এবং শেষে ডাব্লু লেটার, যেটি যেন ডানা মেলে দিয়েছে নতুন সম্ভাবনার। ধীরে ধীরে শেডিং এর ছোঁয়ায় অক্ষরগুলো যেন কাগজ থেকে উঠে এলো ওপরের দিকে। দেখতে মনে হয় হাত বাড়ালেই ধরা যাবে। আসলে এটাই তো থ্রিডি, এটাই থ্রিডি অপটিক্যাল ইলিউশনের আসল জাদু, যা বরাবরই চোখকে ধোঁকা দেয়। একটি শব্দ যখন এভাবে জীবন্ত হয়ে ওঠে, তখন তা শুধু আঁকা নয়, একটি অনুভূতি বা অনুভব। এই M E W লেটারটা বা আঁকাটা হোক তোমার নতুন কল্পনা আর।